থেকে ভালো দাগগুলো এবার স্পষ্ট বোঝা যাচ্ছে। আগের থেকে অনেক হয়েছে, আগে আরও প্রচুর ছিল দাগ। যাদের একমাত্র মেছতা হয়েছে তাদের জন্যই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর সেটি হচ্ছে আমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারাল উপায়ে মুখের মেছতার দাগ তুলতে পারি। তো সবার প্রথমে আমরা জানব মেছতা কী। তো মেছতাকে বলা হয় melasma অথবা ক্লোজমা। এটি একটি প্রচলিত ত্বকের সমস্যা। মেছতা হলে ত্বকে হালকা বাদামি রঙের দাগ পড়ে। মুখ, কপালসহ বুকেও হতে পারে মেছতা। কেন মেছতা হয়? জিনগত কারণেই বেশিরভাগ মানুষের ত্বকে পড়ে এই মেছতার দাগ। পরিবারের কারো থাকলে পরবর্তী বংশধরদের মধ্যে মেছতা হওয়ার ঝুঁকি থাকে। অন্যদিকে নারীদের ক্ষেত্রে দীর্ঘদিন জন্ম নিয়ন্ত্রক ওষুধ খাওয়ার কারণেও মেছতা পড়ে থাকে। আরও অনেক কারণ আছে, সেগুলি বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আর বললাম না। মেছতা একবার হলে তা একবারে দূর করা সম্ভব নয়, তবে ধীরে ধীরে এর দাগ হালকা করা যায়। এজন্য বাজারের প্রসাধনী বাদ দিয়ে ঘরোয়া উপায়ে করো এর সমাধান। চলো এই রেমেডিটা আমি কিভাবে ঘরোয়াভাবে বাড়িতে তৈরি করি, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালোও লাগবে এবং তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমাদের সবার প্রথমে লাগছে জার্মানি পাতা। তো এখানে দেখো আমাদের বাড়ির এই সামনেটাতে এত পরিমাণে জার্মানি পাতা হয়ে রয়েছে, তো তাই জন্যই এখান থেকে জার্মানি পাতা নিয়ে নিচ্ছি। জার্মানি পাতার অনেক উপকারিতা আছে। এটি সাধারণত বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত একটি ভেষজ উদ্ভিদ। সাধারণত ত্বক বা চুলের যত্নের জন্য সরাসরি ব্যবহৃত হয় না। জার্মানি পাতা সাধারণত মেছতার দাগ, ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যার জন্য ব্যবহার করা হয় এই জার্মানি পাতা। তো এখানে দেখো আমরা কিছুটা পরিমাণ জার্মানি পাতা তুলে নিয়েছি। এখন এগুলো হলে আমাদের হয়ে যাবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, অন্য কি লাগছে চলো তোমাদেরকে দেখায়। তারপরে এখানে আমাদের লাগবে অ্যালোভেরা। তো এখানে দেখো আমাদের বাড়িতে কত সুন্দর অ্যালোভেরা গাছ হয়েছে, সেখান থেকে একটা ডাল কেটে নিচ্ছি। তো এখানে আমি ন্যাচারাল যে অ্যালোভেরাটা, মানে ওই গাছ থেকে যে জেলটা, সেটাই আমি এখানে নেব। তো তার জন্য এখানে একটা ডাল কেটে নিয়েছি। আর এখন এই দু সাইডের অ্যালোভেরার যে দু সাইডের এই যে অংশটা কেটে ফেলে দেব। তারপরে দু সাইড থেকে কাঁটা কাটা অংশটা ফেলে দিয়ে ভিতরের যে জেলটা সেটা বের করে নেব। অ্যালোভেরার অনেক উপকারিতা রয়েছে, সেটা কম বেশি আমরা সবাই একটু হলেও জানি, যা ত্বক ও চুলের যত্নে বেশ কার্যকরী। এটি ত্বককে ময়শ্চারাইজ করে ও ব্রণ ও দাগ কমায় এবং ত্বককে সজীব রাখে এবং অ্যালোভেরার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ব্রণের সংক্রমণ কমায় এবং দাগ হালকা করতে সাহায্য করে এই অ্যালোভেরার জেল। তো এখানে আমি কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। তো একটু চামচের সাহায্যে এইভাবে আমি করছি, দেখো কত ইজিলি অ্যালোভেরার জেলটা বেশ ভালো মতো বেরিয়ে আসছে। তো এখানে আমি কিছুটা এখন অ্যালোভেরা নিয়ে নেব। এখানে কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল নিয়েছি। আর এখন একটা মিক্সচারে সবথেকে যে ছোটো বাটিটা হয় সেটা নিয়েছি। আর জার্মানি পাতাগুলো ধুয়ে আর এই মিক্সচারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে মিক্সচারের মধ্যে জার্মানি পাতাগুলো নেওয়া হয়ে গেছে। এখন অল্প একটু দিয়ে দেবো অ্যালোভেরা জেল। তো এখানে এক চামচ দিলাম, আরও একটু অল্প দিয়ে দেব। এখন এই দুটি উপাদান মিক্সচারে পেস্ট করে নিয়ে আসব। তো এখানে আমাদের মিক্সচারে পেস্ট করা হয়ে গেছে। একটা বাটি নিয়েছি আর এখন পেস্টটা এই বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখো একদম মিহিভাবে পেস্ট করেছি। এখানে কিন্তু একটু আমি জল ব্যবহার করিনি, তাও একটু দেখো পাতলা হয়েছে, কিন্তু এখানে আমি জল ব্যবহার একটুও করিনি। জাস্ট ওই অ্যালোভেরা জেল আর জার্মানি পাতাটাই আমি এখানে ব্যবহার করেছি। তো এখন এই জার্মানি পাতার পেস্টের মধ্যে আরও কিছু উপাদান আমি ব্যবহার করব। তো এখানে দিয়ে দিলাম বেসন। তো এখানে আমি কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিলাম। তো আমাদের রূপচর্চায় বেসন খুবই উপকারী একটি উপাদান। এটি ত্বককে পরিষ্কার করে, মৃত কোষ দূর করে, ত্বককে উজ্জ্বল করে, ব্রণের সমস্যা কমায় এবং ত্বককে নরম ও মসৃণ করে ও পুরনো দাগ থাকলে সেটি তুলতে সাহায্য করে এই বেসন। এখন নিয়ে নেব হলুদ। হ্যাঁ, হলুদের ত্বকের জন্য অনেক উপকারিতা রয়েছে। হলুদে থাকা কারকিউমিন নামক উপাদানটি অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে উজ্জ্বল করতে এবং ব্রণের দাগ কমাতে সাহায্য করে এবং বার্ধক্যের লক্ষণগুলির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং পুরনো কালো দাগ হালকা করতেও সাহায্য করে এবং ত্বকের জ্বালা পোড়া লালচে ভাব কমাতেও সাহায্য করে এই হলুদ। এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। তো এখানে কাঁচা হলুদও ব্যবহার করা যেতে পারে।
তো এখন নিয়ে নেব মধু। তো এখানে 1 চামচের মতো মধু নিয়ে নেব। আর এই মধুটা আমাদের একদম পিওর খাঁটি মধু। তো এই মধুটা সুন্দরবন থেকে আনা হয়েছে। ত্বকের যত্নে মধু একটি প্রাকৃতিক উপাদান যা ত্বককে ময়শ্চারাইজ করে, উজ্জ্বল করে এবং বিভিন্ন সমস্যার সমাধানে সাহায্য করে। এটি ত্বককে নরম ও মসৃণ রাখতেও সাহায্য করে। এখন নিয়ে নেব 1 চামচের মতো লেবুর রস। হ্যাঁ, লেবুর রসে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের দাগ, যেমন ব্রণের দাগ বা কালো দাগ কমাতে সাহায্য করে এবং এটি ত্বককে উজ্জ্বল করতে এবং ত্বককে আরও মসৃণ করতেও সাহায্য করে। লেবুর রস প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসাবে কাজ করে এবং এটি কালো দাগ, ব্রণের দাগ এবং বয়সের ছাপ হালকা করতেও সাহায্য করে এই লেবুর রস। তো এখন এই সবগুলো উপাদান একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এখানে সবগুলো উপাদান দেখতে পাচ্ছ, আমি একটা চামচ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেমেডিটা তোমরা দেখতেই পেলে যে একদম ন্যাচারালভাবে বাড়িতেই তৈরি করা। তো এইরকম একটা হোম রেমেডি যাদের মুখে মেছতা হয়েছে তারাই ব্যবহার করতে পারবে। এটা কিন্তু ভালো স্কিনের জন্য একদমই অ্যাপ্লাই করা যাবে না। যাদের একমাত্র মুখে মেছতা পড়েছে তাদের জন্যই এই রেমেডিটা। তো এখানে আমি বেশ কিছুক্ষণ ধরে সব উপাদানগুলো ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি আর এটা এখন মুখে অ্যাপ্লাই করে দেখাবো। বাট আমার মুখে না, আমার মায়ের মুখে, কারণ আমার মায়ের মুখে মেছতার দাগ আছে। এখানে আমি একটা বাটিতে তুলে নিয়েছি আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে রেমেডিটা। তো চলো এখন এটা আমার মায়ের মুখে অ্যাপ্লাই করে দেখাই। তো এখন দেখো চলে এসেছি। একবার ভাবলাম রেমেডিটা মুখে লাগানোর আগে তোমাদেরকে আমার মায়ের মুখটা দেখিয়ে দিই। তো এই দেখো এখানে হালকা হালকা বুঝতেই পারছো মেছতার দাগ আছে। এর আগেও প্রচুর পরিমাণে মেছতার দাগ ছিল। এই রেমেডিটা মেখে অনেক হালকা হয়ে গেছে। এই রেমেডিটা মাখার আগে অনেক ক্রিম মেখেছিল আর কি, trending, আমি ঠিক জানি না, নামটা বলতে পারছি না, বিগডো মির্চি, এই ধরনের অনেক ক্রিম মেখেছিল এই মেছতার দাগ তোলার জন্য। বাট ওগুলো না কিছু দিনের জন্য হয়তো হয়, বাট তারপরে আবার সেই সেম দাগ চলে আসে। তো এই রেমেডিটা কিছুদিন ব্যবহার করেই দেখা যাচ্ছে অনেক পরিমাণ দাগটা মিশে গেছে। তো দেখো এখন মুখে এইভাবে ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছে, যেখানে আর কি মেছতার দাগগুলো রয়েছে সেখানে এইভাবে হাত দিয়ে বেশ ভালো মতো এই রেমেডিটা লাগিয়ে দিচ্ছে। তো এই রেমেডিটা আমার মা বেশ কিছুদিন ধরে ব্যবহার করে দেখেছে, দাগ অনেকটাই হালকা হয়েছে। তো তাই জন্য ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, যাতে তোমাদের উপকারে আসতে পারে। তো তাই জন্য ভিডিওটা করলাম। তো তোমরা এই রেমেডিটা টানা 7 দিন ব্যবহার করে দেখো, তারপরে বুঝতে পারবে এর ফলাফল। তো তারপর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও কতটা তোমাদের উপকারে এসছে এই রেমেডি। তো চলো এখন বেশ ভালো মতো মুখে লাগিয়ে নিচ্ছে। আর এই রেমেডিটা মুখে মাখার পর 10 মিনিট মতো রাখলেই এনাফ, তারপরে আর রাখা যাবে না, কারণ মুখে টান ধরবে। আর হ্যাঁ, যাদের মুখে এরকম মেছতার দাগ আছে তারা অবশ্যই মুখে সানস্ক্রিন মেখে তারপর রোদে বেরোবে। তো এখানে বেশ ভালো করে আমার মা মুখে লাগিয়ে দিচ্ছে যেখানে যেখানে আর কি দাগ আছে। তো এখানে আমার মায়ের গলার সাইডে সাইডেও দাগ হয়েছে। তো এখন অনেক উঠে গেছে দাগ এই রেমেডিটা মাখার পর, আগে আরও পরিমাণে দাগ ছিল।
বলে যত সমস্যা আমার এগুলো দাগ যে অ্যাকচুয়ালি ভালো স্কিনের জন্য তো এই রেমেডিটা না, যাদের একমাত্র মেছেতা হয়েছে তাদের জন্যই।
তো এখানে আমার মায়ের মুখে রেমেডিটা বেশ ভালো মতো করে লাগিয়ে নিয়েছে। তো এটা এখন 10 মিনিট থাকবে। তো 10 মিনিট পর এখন রেমেডিটা মুখ থেকে তুলে নেবে। তার জন্য এখানে জল নিয়েছে আর একটা কাপড় নিয়েছে পাতলা। তো এইভাবে দেখো রেমেডিটা তুলে নিচ্ছে। তো আমার মনে হয় যাদের মুখে এরকম মেছতার দাগ আছে তারা বাইরে থেকে মানে দোকান থেকে কোনো ক্রিম না ব্যবহার করে এরকম ঘরে তৈরি রেমেডি ব্যবহার করে দেখতে পারো। আশা করছি তোমাদের মেছতার দাগ অনেক উঠে যাবে, অনেক হালকা হবে। তো তোমরা এরকম রেমেডি অবশ্যই বাড়িতে ব্যবহার করে দেখতেই পারো। আশা করছি তোমাদের অনেক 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 উপকারে আসবে। এখানে এই কাপড়ের সাহায্যে বেশ ভালো মতো রেমেডিটা মুখ থেকে তুলে নিয়েছে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কতটা পরিমাণে দাগ হালকা হয়েছে। যদিও এটা একবারে হয় না, তোমরা সপ্তাহে 7 দিন 7 দিনই করতে হবে, তারপরে তোমরা হাতে নাতে ফল অবশ্যই বুঝতে পারবে। তো এখানে দেখো কতটা পরিমাণ দাগ ছিল আর কতটা হালকা হয়েছে। যদিও আমার মায়ের আগে যে পরিমাণ দাগ ছিল সেটা আমার কাছে ছবি তোলা আছে। তো এখানে দেখো মুখে অনেকটাই দাগ হালকা হয়েছে না। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে অনটা সিলেক্ট করে নিও, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে তোমরাই দেখতে পারো। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তো চলো টাটা।